জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও করা হবে। জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। জনগণনার সঙ্গে এবার জাতি গণনা করা হবে। জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও এবার জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কি বলেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, শুনবো।
के माध्यम से जातियों की जनगणना की है। जहां कुछ राज्यों ने यह काम सुचारू रूप से संपन्न किया है, वहीं कुछ अन्य राज्यों ने राजनीतिक दृष्टि से और गैर पारदर्शी ढंग से सर्वे किया है। इस प्रकार के सर्वे से समाज में भ्रांति फैली है। इन सभी स्थितियों को ध्यान में रखते हुए और यह सुनिश्चित करते हुए कि हमारा सामाजिक ताना बाना राजनीति के दबाव में न आए, जातियों की गणना एक सर्वे के स्थान पर मूल जनगणना में ही सम्मिलित होनी चाहिए। इससे यह सुनिश्चित होगा कि समाज आर्थिक और सामाजिक दृष्टि से मजबूत होगा और देश की प्रगति भी निर्बाध चलती रहेगी। आज दिनांक तीन तीस चार दो हजार पच्चीस के दिन प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के नेतृत्व में राजनीतिक विषयों की कैबिनेट समिति ने यह निर्णय लिया है कि जातियों की गणना को आने वाली जनगणना में सम्मिलित किया जाए। यह इस बात को दर्शाता है कि वर्तमान सरकार देश और समाज के सर्वांगीण हितों और मूल्यों के लिए प्रतिबद्ध है कि कई राज्यों ने सर्वे के माध्यम से जातियों की जनगणना की है। जहां कुछ राज्यों ने यह काम सुचारू रूप से संपन्न किया है, वहीं कुछ अन्य राज्यों ने राजनीतिक दृष्टि से और गैर पारदर्शी ढंग से सर्वे किया है। इस प्रकार के सर्वे से समाज में।
জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আপনাদেরকে শোনাচ্ছিলাম রেলমন্ত্রী তিনি কি জানিয়েছেন। জনগণনা জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও করা হবে। জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, জনগণনার সঙ্গে বা জাতি গণনাও করা হবে, জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার, কতটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত?
বারবার দেওয়া হয়।
তন্ময়, তোমার কথা আসছে না, যদি একটু স্থান পরিবর্তন করো।
তন্ময়, শুনতে পাচ্ছ? আমরা আবারও ফোনে যোগাযোগের চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি। জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও, এবার জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকেই আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, শুধুমাত্র জনগণনা নয়, জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও করা হবে। জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকেই এই সিদ্ধান্ত জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জনগণনার সঙ্গে এবার জাতি গণনাও, কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকেই এই সিদ্ধান্ত। জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার, জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আগামী জনগণনার সঙ্গেই এই সংক্রান্ত তথ্য সংযোজিত হবে। জনগণনার সঙ্গে এবার জাতি গণনা করবে কেন্দ্রীয় সরকার। আবারও কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, ফোন লাইনে রয়েছে তন্ময় সাহা। তন্ময়, কতটা গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত?
দেখো, জনগণ জনগণ জনগণনার সঙ্গে জাতি গণনা, বিশেষ করে জাতি গণনার এই দাবি কিন্তু একেবারেই নতুন নয়। মনমোহন সিং এর আমলে কিন্তু জাতি গণনার জন্য একটা ক্যাবিনেট কমিটি তৈরিও করে দেওয়া হয়, কিন্তু বিভিন্ন কারণে, নানা কারণে কিন্তু এই জাতি গণনা বিষয়টি পিছিয়ে আসে। এবং আমরা যদি দেখি গত লোকসভা এবং তার পরবর্তী তার পূর্ববর্তী কিছু সময় থেকে রাহুল গান্ধী জাতি গণনার বিষয়টা নিয়ে বারবার কিন্তু সরব হয়েছিলেন এবং বারবার তিনি জাতি গণনার জাতিভিত্তিক গণনা তা নিয়ে কিন্তু মোদী সরকারকে আক্রমণ করেছিলেন। এবং এই জাতিভিত্তিক গণনা অর্থাৎ কোন জাতির লোক এসটি কত, এসটি কত, অনগ্রসর, অতি অনগ্রসর এবং উচ্চ বর্ণের হিন্দু এবং তাদের মধ্যে ব্রাহ্মণ কত, এই যে সম্পূর্ণ ব্যাপারটা, এই জাতিভিত্তিক গণনা করলে এটা কিন্তু একেবারে একেবারে সরকারের কাছে সুস্পষ্ট তথ্য থাকবে। এই ধরনের তথ্য এখনো পর্যন্ত কিন্তু আমাদের হাতে নেই যে এক্স্যাক্টলি ভারতবর্ষের কত মানুষ কোন কাস্টের কত সংখ্যায় রয়েছে। অর্থাৎ এই যে ব্যাপারটা, এটা কিন্তু সরকারের যে বিভিন্ন প্রকল্প তা আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হবে এবং এক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। আর সেক্ষেত্রে যেসব মানুষ একেবারেই অনগ্রসর এবং তারা অত্যন্ত অত্যন্ত নিম্নবিত্ত মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার ব্যাপারটা আরো সুগম হবে। এবং এরই পাশাপাশি আমরা জানি যে কয়েক বছর আগে বিহার সরকার একটি কিন্তু জাতি গণনা সার্ভে করেছিল, সার্ভে করেছিল এবং সেই সার্ভে যেটা উঠে এসেছিল, বিহারে যদি তোমাকে তথ্য দিয়ে বলি, বিহারে অতি অনগ্রসর জাতির লোক রয়েছে ছত্রিশ শতাংশ, অনগ্রসর সাতাশ দশমিক এক শতাংশ, তপশিলি উনিশ দশমিক সাত শতাংশ এবং এসটি রয়েছে এক দশমিক সাত শতাংশ। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঁচাশি শতাংশ মানুষ তারা একেবারেই নিম্ন বর্ণের এবং পাশাপাশি সাধারণ কাজ, জেনারেল কাজ যারা, তারা প্রায় পনেরো শতাংশ, অর্থাৎ এই পনেরো শতাংশ মানুষের হাতে, পনেরো শতাংশের লোক যারা সাধারণভাবে উচ্চবর্ণ এবং তাদের মধ্যে প্রায় পাঁচ শতাংশ মুসলিম, অর্থাৎ দশ শতাংশ উচ্চবর্ণের হিন্দু।
হ্যাঁ তন্ময়। হুম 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 হ্যাঁ তন্ময়।
এবং সব মিলিয়ে কিন্তু এই যে জাতি গণনা, এই যে জাতি গণনা, এই যে ভিত্তগুলো, এগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে সরকারের কাছে।
হুম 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 ধন্যবাদ তন্ময়।